সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। ছোট জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে আজকে আপনাদেরকে এই যে দুটো পাঁঠা দেখাচ্ছি, দুটো পাঁঠাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
জুয়েল ভাই, এই পাঁঠাগুলোর বয়স কেমন হয়েছে?
ভাই ভাই আমি যেটা ধরে আছি এই অ্যাশ, জি অ্যাশ কালার, এটা হচ্ছে যে আপনার 2 দাঁত বয়স।
এইটা, হ্যাঁ অ্যাশ কালারটা, দুই দাঁত বয়স, হ্যাঁ
জি, সবে মাত্র 2 দাঁত বয়স, রানিং বিডিং করাইতে পারবেন।
রানিং বিডিং।
জি এই দেখেন ভাই,
ভাই, এই পাঁঠাটার বয়স কত হয়েছে বলেন?
2 দাঁত বয়স, আপনি রানিং বিডিং করাতে পারবেন। দুইটা পাঁটা দিয়ে আপনি রানিং বিডিং করাইতে পারবেন।
রানিং বিডিং করেন। এইটার বয়স?
এটার বয়স আপনার 1 বছর।
আচ্ছা, এই দেখেন এটার মুখের পাঁচ দেখি একটু সোজা করো বাবা, এই যে মুখের পাঁচ দেখেন,
এটা আপনার 100 তোতাপুরি ভাই। একটু গোলাটা ছাড়ে দাও, গোলার পাঁচটা দেখা দাও।
সারে দাও দেখো, হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, নাক কান গোলার কাপড়েগুলো দেখেন কত সেই বাচ্চা।
মাশাআল্লাহ। আর এই একটা ভাই,
জি ভাই,
কোনটার দাম কত রাখবেন? এটার দাম কেমন রাখবেন?
এটা 100 তোতাপুরি, আপনার 1 বছর বয়স, রানিং বিডিং করাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি 35-এর মতো হাইট।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার ওইটার প্রাইস পড়বে 52,000 টাকা।
এটা 52,000 টাকা।
জি,
আচ্ছা, এই 52,000 টাকা অনলাইনে যদি কেউ কিনে তাইলে ডেলিভারি বিকাশ খরচ আপনি দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি ভাই, এটার দাম পড়বে আপনার 38,000 টাকা।
আর এইটা 38,000 টাকা,
জি, এটারও ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
সম্পূর্ণ
হোম ডেলিভারি কিন্তু হবে না ভাই।
হোম ডেলিভারি হবে না, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে।
জি, বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিতে হবে।
হ্যাঁ
জি, এই পাঁটাগুলা সাইডে দিয়ে দেখালে আরও সুন্দর লাগতো, কিন্তু এক জায়গায় রাখার কারণে ধরে রাখাই মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরেও আমরা একটু একটা একটা করে দেখা দিব। হ্যাঁ, এই যে দেখেন, এই একটা পাঁঠা, এই যে এই একটা, আর এই যে এই একটা।
ছেড়ে দাও, সেই অবস্থা ভাই,
এই বাবা রা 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 রা, খুব রোখালো।
খুব ইয়ে একদম। ভাই এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
এটা কি পাঁঠার বাচ্চা?
জি,
বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চার?
বয়সটা হচ্ছে আপনার 4.5 মাস।
যাতে কি হবে?
এটা আপনার তোতাপুরি পাঁঠার বাচ্চা, মানে দেখেন অনেক সুন্দর।
মুখে পাঁচ। ভাই দাম কেমন রাখবেন কোন?
গোলার কাপড়গুলা দেখেন কত সুন্দর, সেই বাচ্চা ভাই।
হ্যাঁ সুন্দর। দাম কত রাখবেন কোন?
এই বাচ্চাটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
এই পাঁচ বাচ্চাটা 22,000 টাকা দাম পড়বে,
জি, পাঁঠার বাচ্চা, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ করার সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দিবেন।
জি, একটা ক্লাসিক একটা পাঁঠার বাচ্চা দেখেন, দুই পাশে দেখা দি ভাই, দেখেন সেম কালার দেখেন
ফাইন, সুন্দর। আচ্ছা ভাই, এটা কি?
ভাই। এটাও একটা পাঁঠার বাচ্চা ভাই।
এটাও একটা পাঁঠার বাচ্চা।
জি, কানগুলা দেখেন 1 ফিটের উপরে।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটার বয়স মোটামুটি 5.5 মাস প্লাস।
4-5 মাস প্লাস। ঘুরান তো পরে দেখি,
জি, এটা সেম কালার ভাই।
Same colour. এই যে ভাই কত দাম রাখবেন এটা?
জি, এই দেখেন, এই পাঁঠার বাচ্চাটার দাম আসবে এটাও 22,000 টাকা আসবে।
এটাও 22,000 টাকা।
জি ভাই।
আচ্ছা দেখেন ওইটা কিন্তু বড়, আর এইটাও কিন্তু বড়, আর এর আগে যেটা দেখাচ্ছি এটা কিন্তু ছোট।
জি জি জি, হ্যাঁ, পার্সেন্টের উপরে, জাতের উপরে দাম আসে ভাই।
মানে গেট আপের উপরে, পার্সেন্টের উপরে, এগুলা জাতের উপরে দাম, ঠিক আছে?
জি জি ভাই।
আচ্ছা ভাই, এ দুটো কি বাচ্চা ভাই?
ভাই দুইটাই আপনার তোতাপুরি হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
একই রকম কালার, Same colour দুটো।
জি, same colour. জি জি,
বয়স কিরকম হয়েছে?
এগুলোর বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি
এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন একসাথে?
ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে 25,000 টাকা দাম আসবে।
25,000 টাকা।
জি
মানে কেটে নিলে কি 12,500 টাকা পিস না কম বেশি আছে?
না ভাই, 13,000 টাকা সামনেরটা, আর এ পিছনেরটা এটা 12,500 টাকা।
এইটা 13,000 আর ওইটা 12,500।
জি
এই হচ্ছে কেটে নিলে।
জি জি জি
আর নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিবেন, এই তো সম্পূর্ণ আপনার।
জি, ডেলিভারি বিকাশ খরচ তো সম্পূর্ণ আমি দিয়ে দেবো প্রতিটা বাচ্চার ক্ষেত্রে।
ঠিক আছে ভাই।
ভাই এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা?
জি,
এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটার বয়স মোটামুটি 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি জি, এই বাচ্চাটার প্রাইস পড়বে আপনার একদম 15,000 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 15,000 টাকা।
জি, এখানে 10 টাকা কম বললেও হবে না, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা একটু হাঁটান তো ওদিকে দেখি।
এটা বড় সড়ো বাচ্চা ভাই এগুলো।
এই দেখেন সুন্দর, এবং হাত পা মোটা সোটা।
জি, এগুলা।
বড় খাসি পারলে এই খাসিগুলো চয়েস করেন।
জি জি ভাই, এটাও আপনার একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি? এটাও খাসি বাচ্চা,
জি, আজকে মেয়ে বাচ্চা আর নাই, যে তিনটা ছিল প্যাকেজে দিয়ে দিছি।
প্যাকেজে দিয়ে দিচ্ছেন, মেয়ে বাচ্চা নাই, পাঁঠা আর খাসি।
জি জি, পাঁঠা আর খাসি।
আচ্ছা এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 4.5 মাস।
একই রকম কালার দুই পারে দেখি।
হ্যাঁ, এটা সেম কালার, এই দেখুন সেম কালার।
এই যে ভাই, এর দাম কেমন রাখবেন কম?
জি ভাই, এই বাচ্চাটার প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
জি জি
নিকটস্থ বাস স্ট্যান্ড পৌঁছে দিবেন।
জি, ডেলিভারি বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা এই যে সম্পূর্ণ ভাইয়ের। এটা তো একটু লম্বা চড়া ছাগল
লম্বা চড়া অনেক হাইটফুল একটা খাসির বাচ্চা ভাই।
এবং কালারও ভালো।
জি, গর্জিয়াস কালার দেখেন, একদম সেম কালার।
দেখি ঘুরান। এই যে ভাই, বয়স কত হয়েছে খাসি বাচ্চা?
জি ভাই, এই বাচ্চাটার বয়স মোটামুটি আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি জি,
দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার অনলি 16,000 টাকা ভাই।
অনলি 16,000 টাকা।
জি,
এই যে এই বাচ্চাটা নিতে পারেন 16,000 টাকা, ডেলিভারি বিকাশের মধ্যে।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। এই ধরনের হাইটফুল, এই ধরনের বডি ওয়েটের খাসির বাচ্চা কিনতে গেলে আপনাকে নিম্নে 25, 28, 25 হাজার টাকা লাগবে
সুন্দর বাচ্চাটা ভালো নিয়ে।
ভাই।
এটাও কি খাসি বাচ্চা?
জি, এটাও খাসির বাচ্চা ভাই, এটাই শেষ বাচ্চা।
এবং আজকে ভিডিওর কি শেষ? আচ্ছা এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটার বয়স 4 মাস।
4 মাস।
জি,
এই দেখেন নাক কান মুখ পার্সেন্ট অনেক ভালো।
অনেক ভালো একটা খাসির বাচ্চা।
হ্যাঁ এই যে ভাই, এপারে একটু সাদা আছে, ওপারে
জি ভাই, এপারে আপনার একদম একই।
একদম এক কালার। এই যে ভাই দাম কেমন রাখবেন?
জি জি জি, কলিজা কালার। জি ভাই, এই বাচ্চাটার প্রাইস পড়বে আপনার 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি
মানে যেরকম জিনিস সেরকম দাম, সব রকম দামের আছে, যেটা
জি জি জি। না, তবে আরও তো প্রতিবেদন দেখবে দর্শক, দেখার পরে যদি খাসির বাচ্চাগুলোর প্রাইস রিজনেবল মনে হয় তাহলে নিবে, না হলে তো নেওয়ার প্রয়োজন নাই।
হ্যাঁ নেওয়ার প্রয়োজন নেই, ঠিকই।
কারণ যে নিবে তারও তো একটা পছন্দের বিষয় আছে, দামের বিষয় আছে, হ্যাঁ, সব কিছু দেখে শুনে নেবেন, যেখানে নেন সব কিছু দেখে নেবেন ইনশাআল্লাহ।
পছন্দের বিষয় আছে, দামের বিষয় আছে, সব কিছু দেখে শুনে নির্ণয় করবেন। আচ্ছা, এটার দাম কত চাইলেন?
14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট জুয়েল ভাইয়ের একটি বাণিজ্যিক খামারের প্রতিবেদন।
জি ভাই।
যে যেখানে যে অবস্থায় থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।